সবুজে ঘেরা শস্য শ্যামলা নাটোরের গুরুদাসপুর উপজেলায় শুধু প্রাকৃতিক সৌন্দর্যই সৌন্দর্য নয়, ফসল ও মৎস্য সম্পদেও সমৃদ্ধ। ভুট্টা, পেঁয়াজ, রসুন ও মাছের জন্য বিখ্যাত এই অঞ্চলটি। আর এখানে হচ্ছে আমাদের হান্নান ভাই ও আনোয়ার ভাইয়ের ছাগলের খামার। এক কথা বলতে গেলে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ছাগল, গারল, দুম্বার খামার হচ্ছে এই আনোয়ার ভাই ও হান্নান ভাইয়ের। সবুজ ঘাসে ঘেরা নাটোরের গুরুদাসপুরের এই খামারটি যেন এক টুকরো স্বর্গ। এখানে এসেই চোখে পড়ল সারি সারি ছাগল, ভেড়া আর দুম্বা। আজকের দিনটি সত্যি খুব স্পেশাল, ঠিক এমনটি বলছিলেন নাটোর গুরুদাসপুরের উপজেলা নির্বাহী অফিসার।
আমি ডাক্তার মোহাম্মদ রোকনুজ্জামান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, গুরুদাসপুর, নাটোর। সমন্বিত খামারটি অনেক সুন্দর এবং সব ধরনের প্রাণী রয়েছে এখানে, দেশি এবং বিদেশি।
আমি উপজেলা নির্বাহী অফিসার গুরুদাসপুর নাটোর। আমরা আজকে আমাদের উপজেলার খামার পাথুরি এলাকার আনোয়ার সাহেবের খামারে এসেছি। এখানে এসে আমরা দেখলাম প্রায় চারশো বা তারও অধিক ছাগল, বিভিন্ন ধরনের দুম্বা, গরু, এমনকি সুন্দর একটা পুকুর এখানে আছে। আসলে আমরা সবাই এসে উপজেলা পর্যায়ের সকল কর্মকর্তা আমরা এখানে এসেছি। আমরা এখানে একই সাথে মুগ্ধ এবং আনন্দিত হয়েছি যে আসলে আমাদের গুরুদাসপুরে এত বড় সুন্দর একটা খামার আছে আমাদের আনোয়ার সাহেবের। উনি যেমন একই সাথে খামারের জন্য কাজ করছেন, ওনার মাধ্যমে জানতে পারলাম আরও যারা উদ্যোক্তা, যারা এই খামার নিয়ে কাজ করতে চান, তাদেরকে বিভিন্ন ট্রেনিং বা বিভিন্ন প্রজাতি দিয়ে তাদেরকে সাহায্য করছেন। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বলতে চাই যে তার খামারের আরও সমৃদ্ধির জন্য, সারা দেশে এটা প্রচারের জন্য যত ধরনের সহযোগিতা করা দরকার, আমরা সব কর্মকর্তা মিলে এখানে এসেছি, আমরা তাকে সার্বিক সহযোগিতা প্রদান করব।
গুরুদাসপুর উপজেলা নির্বাহী অফিসার থেকে শুরু করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সবাই যেহেতু এসেছেন হান্নান ভাই ও আনোয়ার ভাইয়ের এই চমৎকার খামারটিতে, শুধু ছাগল ভেড়াই নয়, হান্নান ভাইয়ের উলবাই জাতের গরুগুলো দেখেও তারা অনেক মুগ্ধ হন। খামার পরিদর্শন শেষে কর্মকর্তারা হান্নান ভাই ও আনোয়ার ভাইকে সকল ধরনের সহযোগিতার আশ্বাস দেন। ছাগলের স্বাস্থ্য থেকে শুরু করে টিকাদান পর্যন্ত সবকিছুতে তারা পাশে থাকবেন বলে জানান। দেখতে পাইলেন যে আমরা কতটা ব্যস্ত আজকের দিনে। দেখ, আজকে এই ভিডিওর মধ্যে হান্নান ভাইয়ের কিছু ছাগল দেখাবো, একদম হাই কোয়ালিটি, একদম বাছাইকৃত অল্প ছাগল, নাকি ভাই?
জি জি জি, সর্বোচ্চ পনেরো বিশ পিস।
আচ্ছা, কত পিস ছাগল দেখাবো ভাই? পনেরো বিশ পিস।
জি
আচ্ছা, এর মধ্যে কি বিটলের সংখ্যা বেশি?
জি, বিটলের সংখ্যা বেশি আছে, তোতাও আছে, আবার ক্রস বিটও আছে।
জি, ক্রস বিটও আছে।
জি
মানে সবগুলোই আপনাদেরকে একটু হালকা হালকা করে দেখাই, অ্যাভেলেবেল আছে, আপনারা এসে নিতে পারবেন, নাকি ভাই?
জি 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 জি,
আচ্ছা, এই ছাগলগুলো সম্পর্কে একটু বলি ভাই। ভাই, এই বর্তমানে এই ছাগলটা বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত চলছে।
বিটল ছাগল, ছয় দাঁতের একটা ছাগল।
জি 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 জি,
এটা কেমন দাম আছে ভাই?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড পঁচাত্তর হাজার টাকা দাম আসবে এটা, ফিক্সড পঁচাত্তর।
জি পঁচাত্তর হাজার।
জি, ফার্স্ট ক্লাস একটা ছাগল, ডাব্বা কালার।
আচ্ছা, ডাব্বা কালার, ডাব্বা কালার একটা বিটল ছাগল পঁচাত্তর হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
জি জি,
চোখটা দেখেন কত সুন্দর, একদম মার্বেল।
একদম মার্বেল। হুম, এটা পাঠা, পাঠা, এটা এখনো দাঁত কেবলমাত্র একটা দাঁত ফেটে বাড়াইছে, ঠিক আছে।
আচ্ছা হান্নান ভাই, এইটা কি ভাই? পাঠা? জি
ফার্স্ট ক্লাস একটা পাঠা, হ্যাঁ, যেমন কালার তেমন সুন্দর, তেমন চেহারা আর কি।
খুবই সুন্দর, দেখেন
হ্যাঁ, লেজ লম্বা, মাথা, শিং সব কিছু A to Z.
একবার দেখেন গোলাপি। জি A to Z, খুবই সুন্দর কোয়ালিটি, কানগুলো গোলাপি মাশাআল্লাহ, কানগুলো অনেক বড় বড়।
হুম জি,
ভাই এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড পঁচাশি হাজার টাকা দাম আসবে, পঁচাশি হাজার টাকা।
জি পঁচাশি হাজার। আচ্ছা
কেবলমাত্র একটা দাঁত ফেটে বাড়াইছে, দেখেন দাঁতটা দেখাই, একটু পাতাটা ধরেন আপনি, এই দেখেন দাঁত কেবল একটা বাড়াইছে, এই দেখেন,
হ্যাঁ, ও কেবল উঠছে। জি জি জি, কেবল দাঁত উঠতেছে।
হ্যাঁ কেবল উঠতেছে।
খামারের বিডার হিসাবে একদম পারফেক্ট, হাই কোয়ালিটি হবে।
এ অনেক বড় হবে, অনেক হাই কোয়ালিটি হবে, এটা খুব হাই কোয়ালিটি হবে।
দেখ দাম কি ফিক্স থাকবে ভাই?
ফিক্সড দামে হয়তো বা দুই এক হাজার টাকা ডিফারেন্স করা যাবে, আর ওই যেখানেই যাক গাড়ি ভাড়া খরচাটা আমি দিয়ে দেবো।
আপনি দিয়ে দেবেন, গাড়ি ভাড়া ফ্রি আছে দুইটা ক্ষেত্রে।
জি জি
আচ্ছা পরবর্তী ছাগল আছে ওটা একটু দেখ।
জি জি জি, এটাও নাগরা বিটল ভাইজান।
নাগরা বিটল।
জি,
আচ্ছা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
নিউ আর দাঁত এটা।
আট দাঁত।
জি, উচ্চতা অনেক, সাঁইত্রিশ আটত্রিশ হবে, সাঁইত্রিশ ধরলেন।
উচ্চতা তো মাশাআল্লাহ সাঁইত্রিশ সাঁইত্রিশ ধরে নিলাম।
জি,
এই দেখেন একটু জুম করে আপনাদেরকে চোখটা দেখাই। আচ্ছা স্যার জি, বিটলগুলো একবারে আনকমন আজকে।
একদম মার্বেল।
হ্যাঁ যেহেতু প্রতিবেদনটা আজকে আনকমন, যে কারণে আমার বাসায় কিন্তু দেখাচ্ছি।
জি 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 জি, এবং সবগুলা বিটলেরই দাম চাবো, শুধুমাত্র একটা বড় বিটল আছে ওটার দাম চাবো না। হুম, এটা পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা এটা কত নেবেন ভাই? পঁচাশি হাজার।
জি, একই দাম।
আচ্ছা একদম। এই যে দেখেন একটা বড় হাতি।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি, অনেক বড়।
আচ্ছা ভাই এটা তো বিশাল একটা ছাগল, বড় ছাগল।
জি,
এইটা তো উচ্চতা কত যেতে হবে ভাই? তাও
এটা মোটামুটি উনচল্লিশ উচ্চতা আছে।
উনচল্লিশ উচ্চতা আছে।
জি,
এই বয়সটা কেমন যাচ্ছে?
এটা নিউ আট দাঁত।
নিউ আট দাঁত।
হুম,
গাভীর কোনো তথ্য আছে?
হিট আসছে, ফুল হিট, পিছনে ফুল হিট।
দেখি ভাই একটু।
এই দেখেন, একবার বিডিং করাইছি, আবার বিডিং করাবো সকালে, দেখেন।
আচ্ছা ওই যে মল কাটতেছে, ব্রিডিং করানো হয়ে গেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি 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 জি, আবার আবার করাবো সকালে।
আচ্ছা ব্রিডিং আবার করাবে উনি, এটা দেখেন।
জি, এখন একবার করাইছি আর কি। হাই কোয়ালিটি আমার যে পাঠাগুলো আছে, এই পাঠা দিয়ে একবার করাইছি, আবার করাবো।
জি আবার বিট করানো হবে।
যা যা যাবো, ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
ভাই এইটা কেমন দাম চাচ্ছেন
এটা আলোচনা সাপেক্ষে দাদু ভাই।
আলোচনা সাপেক্ষে?
এটা লাইভ ওয়েট প্রায় ওজন আছে মিনিমাম একশো কিলোর কাছে ওজন আছে, নব্বই কিলো পার আর কি।
একশো কিলো কাছে, নব্বই কিলো পার।
হুম, নব্বই কিলো পার লাইভ ওয়েট ওজন আছে।
মানে এটা সহজভাবে এসে দেখলে বুঝতে পারবেন যে বিকট সাইজের একটা ছাগল।
জি জি জি, এবং কালার কিন্তু স্বর্ণের মতো সোনালী কালার, গোল্ডেন কালার আর কি এটা।
আচ্ছা এই গোল্ডেন কালার, একই রকম দুই পাশে কালার।
জি জি
তো দেখেন দুইটি খাসি না ভাই?
জি, দুটাই খাসি।
দুইটাই খাসি, আনকমন ভাই, এগুলো পাওয়া যায় না তো ভাই।
হুম জি, না খুবই ফার্স্ট ক্লাস দুটাই বিটল পিওর।
জি
হুম, চোখ টোক যেমন মার্বেল, সিংহের সাইজ, লেজ, কালার সবকিছু এ টু জেড।
জি A to Z.
হুম,
এই ধরনের মানে ছাগল খাসি করে না কেউ। হ্যাঁ খাসি করে না।
না
বড় দুটা কি ছেলে গেছে ভাই?
জি, ওই দুটো ছেলে হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। বড় দুটা যেটা দেখাইছিলাম, ওই সেল হয়ে গেছে।
হুম
আবার এই ছোট দুইটা, বয়স কেমন এগুলো ভাই?
জি, ছয় মাস করে বয়স।
ছয় মাস করে বয়স।
জি।
আচ্ছা দেখেন কালার কম্বিনেশন দেখায় আপনাদেরকে, দুইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
হুম
ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন?
দুটো একসাথে।
একসাথে জোড়া, জোড়া বিটল খাসি হান্ড্রেড পার্সেন্ট দুইটে।
হ্যাঁ, জোড়া একই সাথে একই দাম জোড়া।
জি জি ভাই বলেন।
জোড়া যদি কেউ নিতে চায় কোনো দামাদারি হবে না, একই সাথে আশি হাজার টাকা দাম পড়বে, চল্লিশ চল্লিশ আশি।
জি চল্লিশ চল্লিশ আশি।
জি
আচ্ছা চল্লিশ চল্লিশ আশি হাজার টাকা হলে এই দুটি খাসি পাবেন।
জি।
আলাদা করে নিতে পারবেন ভাই?
না, আবার কেউ ভাবেন না যে খাসির বাচ্চা এত দাম, এটা উন্নত জাত ভাই, পিওর বিটল।
জি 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 জি
হ্যাঁ, আপনারা এরকম দুটা খাসি তিরিশ হাজার চল্লিশ হাজারে অহরহ পাবেন হাটে বাজারে ক্রসবিটগুলা।
হুম জি জি
ভুলেও ভাবেন না ভাই, যারা এই জাতীয় ছাগল বা খাসি পোষেন তারাই শুধু এটা বিষয়ে কথা বলবেন বা ভাববেন, তাছাড়া ভেবে লাভ নাই।
জি
কারণ আপনি তো চিনেন না, আপনি ভাববেন উল্টাপাল্টা, ভেবে তো লাভ নাই।
জি উল্টা পাল্টা ভাববেন। জি এগুলো যদি পাঠাও করতো মোটামুটি অনেক টাকা বিক্রি হয় এই বয়সে।
ঠিক আছে। জি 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 জি।
হ্যাঁ সেই হিসাব
চার পাঁচ মাস বয়স হলে একটা পাঠা, বিটল পাঠা পঞ্চাশ হাজারের নিচে বাচ্চা বেচা কেনা হয় না, পিওর বিটল।
হয় না।
জি।
আচ্ছা তাহলে আপনার খাসি করলে আপনার দাম দিতে চান না, এই কারণে গৃহস্থ খাসি করে না খামারে।
হুম। অনেকেই ভুল বোঝে যে কিছু দালাল চক্র আছে, কিছু ছোট ছোট ব্যবসায়ী আছে। দালাল চক্র বলা ভুল, খারাপ হবে।
জি
ব্যবসায়ী আছে যারা, হ্যাঁ, এরা মনে করেন ওই ক্রসবিটকে পিওর বলে বলে অল্প দাম চাই, চাই চাই এই খাটটা মানে নষ্ট করতেছে আর কি।
জি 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 জি
ঠিক আছে, কিন্তু পিওর জিনিস যাচাই করে দেখবেন প্রত্যেকটা জায়গায় পঞ্চাশ হাজারের নিচে ভালো কোনো বাচ্চাই পাবেন না, সেটা বিটল হোক তোতা হোক, কি বলেন ভাই?
পাওয়া যায় না। জি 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 অবশ্যই
একদম পিওর বাচ্চা পঞ্চাশ হাজারের নিচে কোনো তোতা বাচ্চা পাবে এখনো?
না, ভালো কোয়ালিটি কখনো পাবে না।
কোনো সময় পাবে না, কোনো সময় না। পিওর যে মালগুলো ওগুলো সব সবাই দাম আছে।
জি আচ্ছা
পিওর বেলচা তোতা একদম দেখার মতো ব্যান্ড দেখছেন,
জি মাশাআল্লাহ। দেখেন আমি দেখাই ব্যান্ডটা আপনাদেরকে, একবার বেলচা মুখে, চরম লেভেলের একটা ব্যান্ড।
ব্যান্ড দেখার মতো ব্যান্ড আর কি। হ্যাঁ,
আচ্ছা দাঁতে কটা চলে ভাই বর্তমানে?
এটা আট দাঁত, নিউ আট দাঁত।
আট দাঁতের ছাগল, নতুন আট দাঁত ছাগল।
জি
এই ছাগলটা আপনার বিটলের চাইতে কম না, অনেক হাইটের।
না, অনেক সুন্দর। হুম,
এটা কত টাকা রাখবেন ভাই?
এটাও আলোচনা সাপেক্ষে একটু কথা বলতে হবে।
আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
জি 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 জি।
এটা কি যাচ্ছে ছাগল ভাই?
এটা জিবলা এবং বেলসা দুটাই আছে, ফার্স্ট ক্লাস একটা ছাগল।
একসাথে? আচ্ছা জিবলা এবং বেলচা একসাথে।
জি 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 জি।
বর্তমান বয়স ভাই?
এটা ছয় দাঁত থেকে নিউ আট দাঁত, মানে দাঁত ছাড়া আর কি, সারা ছাড়া।
দাঁত ছাড়া। আচ্ছা দাঁত ছাড়া হয়ে গেছে। আচ্ছা এইটা কেমন দাম আছে ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম আসবে, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
অনেক হাই কোয়ালিটি ছাগল কিন্তু, বিশাল হাই কোয়ালিটি।
এই দেখেন দেখতে পাচ্ছেন ছাগলটি একদম পরিপাটি সুস্থ সবল একটা ছাগল।
হুম জি
এই জিবলা দেখেন বেড়ে আছে।
জি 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 জি
তোতাপুরী হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী। যারা একদম ফুল প্রেগনেন্ট ছাগল চান এই ছাগলটা নিতে পারবেন নাকি ভাই?
হুম হুম জি জি জি।
আচ্ছা কতদিন পর বাচ্চা দিতে পারে হান্নান ভাই?
এটা সর্বোচ্চ দেড় দেড় মাসের মধ্যে বাচ্চা আসবে।
দেড় মাসের মতো বাচ্চা আসবে।
জি জি। ব্যান্ড দেখছেন, ব্যান্ড ফার্স্ট ক্লাস ব্যান্ড,
এই যে দেখেন, এই একটু সাইড করে একটু দেখেন, এই যে দেখেন একের ব্যান্ড।
হুম হুম একের ব্যান্ড,
<laughs> কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
ছয় দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা, এই এই ছাগলটা ফুলে গাভিন ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
কেউ নিতে চাইলে এটা আটচল্লিশ হাজার টাকা দাম আসবে, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা।
হুম, আনকমন পাঠা দেওয়া আছে আমার সর্বোচ্চ হাই কোয়ালিটি যে তোতা জিবলা তোতা পাঠা আছে ওইটা দিয়ে ব্রিডিং করেন এটাকে।
কোনো রকম? জি আচ্ছা, ভালো কোয়ালিটি যে পাঠা আছে হান্নান ভাই খামারে, ওইটাতে প্রজনন করানো আছে, বাচ্চা হয়ে যাবে মোটামুটি।
হুম, জি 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 জি।
হ্যাঁ, আরো একটি বিশাল আকৃতির একটা ছাগল, এইটা কি জাত ছাগল ভাই?
হুম, এটা বিটলের ক্রস বড় ভাই, বিটল এবং হরিয়ানা দুইটা মিলে।
বিটলের ক্রস।
ক্রস তো আর আসলে একটা হয় না, দুইটা মিলে হয়, বিটল এবং হরিয়ানা।
জি, দুটা মিলে
তবে এটাকে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিলে হরিয়ানা বাচ্চা আসবে, বিটল দিলে বিটল, তবে বিটল দেওয়া আছে।
বিটল দেওয়া আছে।
জি, এবং বয়সও কিন্তু বেশি না, বয়স কিন্তু অল্প।
আচ্ছা দেখেন,
এ দেখেন মাত্র চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত। দেখেন চার দাঁতের একটা ছাগল কত বিশাল আকৃতি।
বিশাল ছাগল মানে কি আপনার পুরো লাইভ ওয়েট ওজন আছে প্রায় পঁচাত্তর আশি কিলো, পঁচাত্তর কিলো নিম্ন।
আচ্ছা, নিম্ন পঁচাত্তর কিলো, বিশাল বড় ছাগল।
হুম,
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান ক্রস, এটা কিন্তু পিওর না, ইন্ডিয়ান ক্রস, আবার নর্মাল ক্রসও না।
আচ্ছা জি, নর্মাল কতটা
জি, এটা কিন্তু আবার এই অরিজিনাল ছাগলে যেমন বাচ্চা আসবে এটারও তাই আসবে।
এরকম আসবে।
জি
আচ্ছা দেখেন, আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে বিটল দেখাইছি, হালকা পাতলা অ্যাভেলেবেল চাইলে দিতে পারবে হান্নান ভাই, সমস্যা নাই।
জি জি জি
তোতা দেখালাম, যেগুলো বাছাইকৃত অল্প কিছু দেখালাম, আবার ক্রসও দেখাচ্ছি আপনাদেরকে একবার বাছাইকৃত, আপনাদের অ্যাভেলেবেল লাগলে হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি জি জি
এই দেখেন আমরা ক্রস দেখালাম একটা বিশাল আকৃতির ক্রস, অ্যাভেলেবেল ক্রস যেহেতু দিতে পারবে হান্নান ভাই, সমস্যা নাই। এইবার দেখাবো একটা ভিন্ন ধর্মী একটা জিনিস, দুধের ছাগল।
জি জি জি
এই দুধের ছাগল আছে হান্নান ভাইয়ের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি আছে আছে। এ সবই অল্প বয়সের ছাগল ভাইজান। হ্যাঁ,
দুই চার ছয় এরকমই, ছয় ছয় দাঁতে উঠছে, ছয় দাঁতের।
এটা এটাও চার দাঁত থেকে ছয় দাঁত। হুম, চার দাঁতই ধরা চলে।
দুধ কেমন পাইতে পারে ভাই?
দুধ আমার এখানে প্রতিদিন প্রায় দেড় লিটার প্লাস হচ্ছে বর্তমানে।
দেড় লিটার প্লাস।
জি,
আচ্ছা দেখেন, এই দুধেরই ছাগল দেখবেন অনেকজন দেখায় বলে তিন লিটার চার লিটার করে দুধ হয়, হয় না ভাই?
না না, ক্রস বিট তিন চার লিটার হয় না, পিওর যেগুলো নাগরা বিটল সর্বোচ্চ হাই মাপের সেগুলা বিটলের হয়।
হয় না? জি
বিটল সব বিটলের আবার হয়, দুধ অত হবে না, সাইজের পরে বিটলের দুধ হয়।
জি জি জি, সাইজের উপরে।
জি
এই ক্রস বিটা অনেকজন দেখা এগুলো কথা বলে, হান্নান ভাই বলছে হ্যাঁ, সঠিক কথা বলছে, সারাদিনে দেড় লিটারের মতো দুধ পাবেন।
জি
তারপর দেখায় আপনাদেরকে সাইড সুটটা দেখায় তো।
জি জি, দুইবার মিলে। জি, তারপর খাওয়ানোর পর বিশেষ করে আপনি যদি নিয়ে যে ভালো করে না খাওয়াতে পারেন তাহলে হয়তো আপনার কপালে হাফ লিটারও জুটতে না পারে, বলা যাবে না।
জি
ঠিক আছে, খালি যে দুধ খাওয়ার আশা নিয়ে যাবেন আপনি, খাওয়াবেন না, ছাগলের যত্ন করবেন তাহলে হবে না।
আচ্ছা, জি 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 জি, হবে না ভাই।
হুম, এটা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না, ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম আসবে, আটত্রিশ হাজার টাকা।
এই দুধের ছাগলটার দাম চাচ্ছেন কত? আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, কোনো রকম দরদাম হবে না, আটত্রিশ হাজার টাকা হলে পাবেন।
না, জি, ক্রস বিট, কিন্তু পিওর বিটের কোনো অংশে কম না, এটা কিন্তু ইন্ডিয়ান ক্রস ভাই।
ক্রসবিট ভাই? আচ্ছা আচ্ছা, জি জি
ঠিক আছে, খুব হাই কোয়ালিটি। দেখেন প্রথম যে বিটল একটা ছাগল দেখালাম কিছুক্ষণ আগে এই কালারের, ঠিক মনে হচ্ছে এটা ওই ছাগলই, কিন্তু এই ছাগলটা বাচ্চা দেবে সর্বোচ্চ এক মাস সময় নেবে না, এক মাস সময় নেবে না।
জি জি, হুম হুম, জি, এক মাস
এই দেখেন দুধের বান ছেড়ে দিচ্ছে, হ্যাঁ এই দেখেন বান ছেড়ে দিচ্ছে।
ওই ওলান, হ্যাঁ হ্যাঁ নেমে গেছে। হ্যাঁ, আমরা ওই যে ওই যে এই ছাগলটার কথা বলছিলাম, সেম কালারের,
হুম, সেখানে এক মাসই ধরলাম আমি যে এক মাসের মধ্যে বাচ্চা দিবে।
এক মাসের মধ্যে বাচ্চা দেবে।
আনকমন নাগরা বিটল পাঠা দেয় বীজ দেওয়া আছে আমার এখানকার ভাইজান।
আচ্ছা, এই বাচ্চা আসে।
ঠিক আছে, এগুলার পেট থেকে পিওর বাচ্চা আসে আল্লাহর রহমতে। জি,
কত নেবেন ভাই এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দামাদারি হবে না, একদম ফিক্সড অ্যাকুরেট পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে। হ্যাঁ, এগুলো কিন্তু পিওর বিডের চেয়ে কোনো অংশ কম না।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
উচ্চতা, হাই, ওজন, ওজন আছে প্রায় সত্তর কিলোর কাছাকাছি, পঁয়ষট্টি সত্তর কিলো নিম্ন।
আচ্ছা, জি জি, দেখ ফুল প্রেগনেন্ট একটি ছাগল,
জি জি, এটা আপনার শিরোহির ক্রস।
শিরোহী ক্রস।
জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা যদি এটার বয়স ছয় দাঁত ভাই, চার থেকে ছয় দাঁত, এই দেখেন।
ছয় দাঁত কেবল, ছয় দাঁত, একবার চিকন চিকন দাঁত।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ভাই বলেন।
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না।
জি জি, এটাও না?
এটারও দুধ হয়, হাফ কেজি তিন পা দুধ হয়, এটারও ব্রিডিং হয়েছে। হ্যাঁ, মাস দেড়েক হলো ব্রিডিং হয়েছে।
আচ্ছা, জি,
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের চলবে না, অ্যাকুরেট পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। তবে এই যে দুধ কিন্তু এরকম থাকবে না, আরো বাড়বে। ওর যে ওলান ভাই একটু দেখা দেন,
জি জি জি, যত দিলে ভালো করে ঘাস, কাঁচা ঘাস টাস খাওয়ালে প্রচুর দুধ বাড়বে।
এই দেখেন ওলান দেখেন, এই দেখেন, এ প্রচুর দুধ বাড়বে কিন্তু।
হ্যাঁ, প্রচুর দুধ বাড়বে। হুম,
হ্যাঁ, কত চালে দেন ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা, একই দাম পঁয়ত্রিশ।
একদম। দেখেন একটা পুরা দানব না ভাই?
জি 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 জি, এটা কিন্তু হরিয়ানা, কিন্তু কানের ভাঁজ আসে না, এই জন্য আমি এটাকে ক্রস বিট বলছি।
আচ্ছা, কি জাত ছাগল বলেন এটা? আচ্ছা, কসবিট বলছেন।
পিওর বিট থেকে যে ছাগল থেকে হওয়া এটা, সেই ছাগল আমাদের এখান থেকে গেছে এর আগে।
আচ্ছা
আমাদের এখানে এই ছাগলটার জন্ম হয়েছে, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর শুধু কানের ভাঁজটা আসেনি ভাইজান, সবকিছু স্কোয়ার, শিং, কানের বর্ডার, মুখের চোখের বর্ডার, হাইট, উচ্চতা সবকিছু অ্যাকুরেট, ঠিক আছে।
জি, হুম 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 হুম, বুঝতে পারছি, মানে এখানে মানে বড় সড়ো ছাগলটি।
হ্যাঁ, বাচ্চাটা পিওর আসবে আশা করি।
আচ্ছা, কত নেবেন ভাইটা?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা দাম আসবে, ফিক্সড দাম।
বিয়াল্লিশ। আচ্ছা।
কথা সেটা না বললেই নয়, আমাদের যে ছাগলগুলা দেখালাম এগুলা ছাগলের পেট থেকে যে বাচ্চাগুলা হবে, আপনি যে কোনো বাজারে যদি এই ক্রসবিট যেগুলো দেখাইছি এগুলো যে কোনো বাজারে এদের বাচ্চা নেবেন, পঞ্চাশ ষাট হাজার টাকা জোড়া বিক্রি হবে, তিন থেকে চার মাস বয়সের বাচ্চা, ঠিক আছে। আর এগুলা এই হাই কোয়ালিটি ক্রসবিটগুলা সব জায়গায় চলবে। পিওর বিট না হয়তো বা অনেকেই টেনশনে থাকেন যে পাঠা আছে কিনা, কি কোথায় বিক্রি করব। তারেক বলবো যারা নতুন তারা এইসব ক্রসবিট, হাই কোয়ালিটি ক্রসবিট দিয়ে শুরু করবেন। আর আল্লাহর রহমতে আমার এখানে দুম্বা, ছাগল, ডরপার, গারল ভেড়া এ টু জেড সব কিছু আল্লাহর রহমতে আমার এখানে আছে ইনশাআল্লাহ। এমনও কিছু আছে যে গরু আছে সেটা হয়তোবা গোটা বিভাগ খুঁজলে পাঁচটা পাওয়া যাবে, সেই জাতের গরু আছে, বকনা, গাভী, ঠিক আছে। তো যাই হোক, সবাই আসবেন, এসে সরজমিনে দেখে কথাবার্তা বলে জিনিস নেবেন, এবং নিজে উপস্থিত না হলে জিনিস আমি ওইভাবে দিব না সহজে। এখন হয়তো বা অনেকে দেখাচ্ছে প্রবাস টবাস আছে, আসতে পারে না, তাদেরকে দিই। যেমন কুমিল্লার এক ভাই দুটা ছাগল নিয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে, এই দুটা টাকা গতকালকে পাঠাইছে, আজকে পাঠাই দেওয়া হবে, ঠিক আছে। উনি সৌদি আরবে থাকে, সৌদিতে ওনার নিজস্ব দোকানপাট আছে। আর যারা দেশে আছেন আমি তাদেরকে বলবো আপনারা আসবেন, আসলে পারে আপনারা বহু কিছু শিখতে পারবেন। অন্তত খাবারটা আমরা কিভাবে খাওয়াই, খাবারটাই হচ্ছে মেন জিনিস। এই খাবারের বিষয়টা আপনি বোঝেন না, যার কারণে আপনার ছাগল অসুস্থ হয়ে যায়, হয় বেশি হয় না কম হয়।
আর এটা আমরা পরিমাণ মতো আমরা দেখিয়ে দেবো আপনাকে কিভাবে খাওয়াই, কিভাবে রাখি, এ টু জেড আরও কিছু ট্রিটমেন্ট শিখাই দেবো, আপনি কোনো টেনশনে বা রিস্কে পড়বেন না। আর যখন আপনি হাত আন্দাজে অন্য দশজনের সাথে যে সিস্টেম করেন সেই হিসাব করে আমাদের এখান থেকে বা আর এক জায়গায় থেকে নেবেন, তখন আপনি বিপদে পড়বেন, কারণ আপনি তো কিছু শিখতে পারলেন না। ঠিক আছে, এই হলো বিষয়। আর আমি কেন আসতে বলি, আমার মন আমার ভিতরে সব কিছু সততা নিয়ে আমি কাজ করি আল্লাহর রহমতে, এটা উপর আল্লাহই জানে। ঠিক আছে, কারণ আমি চাই না আমার দ্বারাই কেউ ঠকেন, আমার দ্বারাই কেউ প্রতারিত হন, আমার দ্বারাই কেউ ক্ষতিগ্রস্ত হন। আমি চাই আমার থেকে সরজমিনে দুই একটা জিনিস নিলে আপনার জন্য জীবনে ওই দুই একটা জিনিস থেকে বহু কিছু করতে পারেন। এই হলো বিষয়। আল্লাহর রহমতে দেখেন, আমি উপর আল্লাহর কাছে হাজার শুকর আদায় করি যে আমাদের এখানে অল বাংলাদেশ আপনি খুঁজেন তো যে একটা উপজেলার সর্বশ্রেণীর সিনিয়র পার্সন অফিসার একটা পুরো উপজেলার সবাই একসঙ্গে আমার এখানে সফর করতে আসা, ভিজিট করতে আসা, এটা কি মনে করেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার এখানে সর্বশ্রেণীর লোক আসে, কিন্তু তারপর নিজের উপজেলার লোকজন সবাই আসছে, এটা আমার কাছে একটা আনন্দের বিষয়, ঠিক আছে, গর্বের বিষয়। তো আমি সবার কাছে দোয়া চাই আমি যেন আগামীতে সবাই ভালোভাবে জিনিসপাতি দিতে পারি এবং সততা বিশ্বাসটা টিকে রাখতে পারি। বৈষম্য আন্দোলনের পর থেকে ব্যবসা বাণিজ্য অনেকটাই খারাপ ছিল, এখন আবার আস্তে আস্তে পরিবর্তন হয়েছে। হয়তোবা দুই একটা দেখা যাচ্ছে যে আপনার লেনা দেনা কোথাও হয়তোবা কোনো ডিফারেন্স হয়ে থাকলে মন খারাপ করবেন না, ইনশাল্লাহ আশা রাখবেন যে আমার দ্বারা সব জায়গায় ক্লিয়ার, ইনশাল্লাহ ক্লিয়ার, কোনো প্রকার ভেজাল নাই। হয়তোবা দেখা যাচ্ছে একটা কথা হয়তোবা বলে দুই কথা হবে, আমি এর ভিতরে আমি যেতে চাই না কখনো, ইচ্ছাকৃত হবে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। দুম্বা আছে প্রচুর কালেকশনে, আসবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।